আসসালামু আলাইকুম। এটি হচ্ছে চাঁদপুর মোহনাঘাট, যেখানে সবাই ঘুরতে আসে। এখানে ডাকাতিয়া, মেঘনা এবং পদ্মা এই তিন নদীর মোহনা। এই জায়গাতে সবাই ঘুরতে আসে। এই জায়গাটি আসলে একটি পিকনিক স্পট বা একটা ঘোরার জায়গা। আমরা কুমিল্লা থেকে আমরা বেশ কয়েকজন এখানে ঘুরতে আসলাম। লাইভে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার ব্যক্তিগত পেজে। আসলে চাঁদপুর ঘুরতে আসতে ঘুরতে আসলে আপনারা শুক্রবার যদি না আসতে পারেন তাহলে ভালো। আসলে শুক্রবারে এখানে যেটি হয় যে লোকজন খুব বেশি হয়, সেক্ষেত্রে ইলিশ খাওয়া অথবা ইলিশ মাছ কিনা সেটি একটু ঝামেলা হয়, একটু দাম বেশি পড়ে, যার কারণে আপনাদেরকে আপনাদেরকে শুক্রবারটা যদি আপনি অ্যাভয়েড করে আসতে পারেন সেক্ষেত্রে আপনার জন্য ভালো হবে। কারণ আমরা শুক্রবার এসে দুপুরবেলা আসার পরে শুক্রবারে দুপুরে আসার পরে দেখলাম যে এখানে অনেক লোকজন। সেক্ষেত্রে আপনার ইচ্ছা মতে যদি আপনি খেতে চান, বিশেষ করে ইলিশ মাছ, তাহলে আপনাকে অবশ্যই শুক্রবার ছাড়া আসতে হবে। আমরা চাঁদপুর ঘাট থেকে আমরা ইঞ্জিন নৌকায় রওনা দিয়েছি, আমরা ঘুরতে যাচ্ছি। আর এখানে আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হলো আপনি এখানে আসার পর আপনাকে সবকিছুই দাম দাম জিজ্ঞেস করে করতে হবে। অর্থাৎ আমরা যে এই ট্রলারটি ভাড়া নিয়েছি, এই ট্রলারে আমাদের কাছে আটশো টাকা চেয়েছিল দাম। আমরা শেষ পর্যন্ত এই ট্রলারটি মাত্র পাঁচশো টাকায়, অর্থাৎ তিনশো টাকা কম দিয়ে আমরা নিয়েছি। আপনারাও যারা ঘুরতে আসেন অবশ্যই এই এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন যে যদি আপনারা কম দামে বা একটু দামাদামি করেন তাহলে আপনারা অবশ্যই একটু কম টাকায় ঘুরতে পারবেন। আমরা ঘাট থেকে যাচ্ছি, আমরা নৌকা ভাড়া করেছি আসলে একটু ঘোরাঘুরির জন্য। আমরা গন্তব্য একটা ছোট দ্বীপ, একটা ছোট চর আছে, সেই চরে যাব। আমাদের যাওয়া আসা যতটুকু সময় লাগে সেটুকুই সময় আমরা ব্যয় করব। আমরা আসলে আপনাদেরকে লাইভে সংযুক্ত করে এখানকার ঘুরতে আস আসলে আপনি কিভাবে আসবেন, সময় কিভাবে ব্যয় করবেন, অথবা ইলিশ মাছ কিভাবে খাবেন, ইলিশ মাছ কিভাবে খাবেন, কত দিয়ে খাবেন সেটি আপনারা আপনারা জানতে পারবেন। আমি আমি আপনাদেরকে আসলে চাঁদপুর ঘুরতে আসলে সময় নিয়ে আসতে হবে। এখানে একটু সব সময় বেশি লাগে। আপনি যদি হোটেলে খাবার খান সেক্ষেত্রে একটু সময় দিতে হবে আপনাকে। বিশেষ করে আপনি যদি ব্যক্তিগত গাড়িতে আসেন ভালো, না হলে চাঁদপুর আসার পথে যে সড়কটি, সেই সড়কটি একেবারে সরু, সময় বেশি লাগে। সবাই নৌকা দিয়ে ঘুরে বেড়ায় ঘুরছে। আমরা আসলে এখানকার ঘোরার যে মজা সেটি আপনারা উপভোগ করতে পারেন। সবাইকে আমরা যারা ঘুরতে আসলাম দেখাচ্ছি। তিন নদীর এই মোহনাতে চমৎকার একটি জায়গা ঘোরার সময় করে আপনারা চলে আসতে পারেন। চাঁদপুর আসতে হলে আপনি ঢাকা থেকে যদি আসেন আপনি লঞ্চে আসতে পারেন, আর কুমিল্লা হয়ে আসলে আপনি অবশ্যই একটু সময় নিয়ে আসবেন, কারণ এখানে আসতে বেশ সময় লাগে। রাস্তাটি একেবারে সরু, যার কারণে বেশ সময় লাগে। আমি আসলে আপনাদেরকে লাইভে সংযুক্ত করেছি একটু দেখার জন্য। আমার সাথে আমরা মোট আটজন, অর্থাৎ আটজন একটি নৌকা ভাড়া করেছি। এই নৌকা ভাড়া পাঁচশো টাকা নিয়েছি। এই নৌকা নৌকাটা আসলে আমার মনে হয় দশ পনেরো জনও বসা যায়, কিন্তু আমরা আমাদের সুবিধার্থে আমরা আটজন পাঁচশো টাকা ভাড়া করেছি। হঠাৎ আমাদেরকে একটি চরে নিয়ে যাবে, সেই চর থেকে আবার ফেরত নিয়ে আসবে। আমরা আসলে নৌকা ভ্রমণ উপভোগ করার জন্যই আমরা চাঁদপুর আসলাম, পাশাপাশি ইলিশ মাছ কেনার জন্য। আমার সাথে বেশ কয়েকজন কুমিল্লা থেকে আমরা একসাথে আসছি। এই ওইদিকে যান, এই সুমন ভাই আমরা ওইদিকে যান, নৌকা মনে হয় ইয়া হয় না।
পাশা হাবিবুল্লাহ মামা, কেমন আছো তুমি? ধন্যবাদ, চিটাগং থেকে আমার সাথে লাইভে সংযুক্ত হয়েছে। মামা, আমরা চাঁদপুর চাঁদপুর ঘুরতে আসলাম। আমরা একটা চরে যাচ্ছি, যাওয়ার পথে লাইভে সবার সাথে সংযুক্ত হয়েছি। আমরা একটি ট্রলার ভাড়া করেছি মাত্র পাঁচশো টাকা দিয়ে। সেই ট্রলারে আমরা যাচ্ছি। একেবারে উত্তাল নদী, আসলে খুব ঢেউ, অনেক ঢেউ নদীতে, যার কারণে একটু ভয় ভয় লাগলেও আসলে একেবারেই অ্যাডভেঞ্চার তো, এই জন্য একটু ভয় লাগবে, পাশাপাশি আনন্দও আছে। আসলে এই সময়টা একেবারে বিকেল, পরন্ত বিকেল, এই সময়ে নৌকা ভ্রমণ অবশ্যই ভালো লাগে। উত্তাল মেঘনা নদী দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি একটি চরের উদ্দেশ্যে। মেঘনা নদীতে একটি মেঘনা নদীর উত্তাল ঢেউ দিয়ে ঢেউ পার হয়ে আমরা একটি চরের উদ্দেশ্যে যাচ্ছি। আমি আবারও বলছি, আমরা এখান থেকে মাত্র পাঁচশো টাকা দিয়ে এই ট্রলারটি ভাড়া করেছি। আমরা এখানে আটজন, আমরা আসলে দামাদামি করে ঠিক করে নিয়েছি। আপনারা যারা চাঁদপুর ঘুরতে আসেন তারা এই সুযোগটি অবশ্যই নেবেন। ওরা একটু দাম বেশি চাবে, বাট আপনি আপনি দামাদামি করেই ইয়ে ঠিক করে নিতে পারবেন। আমি একটু ঢেউগুলো আপনাদেরকে দেখাচ্ছি। একেবারেই প্রচণ্ড ঢেউ, ছোট বড় ঢেউ, যার কারণে ট্রলারে বসে থাকাটা একটু রিক্সি, তারপরেও আসলে ভালোই লাগে। আপনারা ইচ্ছে করলেই চাঁদপুর ঘুরে ঘুরে যেতে পারেন। চাঁদপুর ঘুরতে আসলে আপনি এখানে তাজা ইলিশ মাছ খেতে পারবেন। বাজারে বাজার থেকে কিনে অথবা ঘাট থেকে কিনে আপনি যদি হোটেলে দেন তাহলে তারা আপনাকে সেটি প্রসেসিং করে দিবে, অথবা আপনি হোটেলে বসেও খেতে পারবেন। সেক্ষেত্রে আপনার খুব বেশি যে দাম, খুব বেশি না, বর্তমান বাজারের তুলনায় আপনি চার থেকে সাড়ে চারশো টাকা দিয়ে বেশ ভালোভাবেই খেতে পারবেন জনপ্রতি।
জসিম ভাই, আপনাকে ধন্যবাদ আপনি আমার সাথে লাইভে সংযুক্ত হওয়ার জন্য। আমরা মেঘনা নদী পার হয়ে একটি চরে যাচ্ছি। আমরা চাঁদপুর যে ঘাট আছে, চাঁদপুর থেকে আমরা চাঁদপুর যে মোহনা, সেই মোহনার জায়গা থেকে ইঞ্জিন নৌকা ভাড়া করে আমরা একটি চরে যাচ্ছি। সেই চরে থেকে আবার আমরা ফিরবো। আমাদের যে ট্রলার সেটি আমরা মাত্র পাঁচশো টাকা দিয়ে ভাড়া নিয়েছি। এই ভ্রমণটি বেশ উপভোগ্য হবে যদি আপনারা দল বেঁধে আসেন, অর্থাৎ আপনারা একটি গাড়ি গাড়িতে করে যতজন আসা যায় ঠিক ততজন যদি আসতে পারেন তাহলে অবশ্যই বেশ মজা পাবেন, মানে খুব ভালোভাবে আপনারা এই ভ্রমণটি শেষ করতে পারবেন। আমরা কুমিল্লা থেকে আটজন সাতজন এসেছি। আমাদের সাতজনের আমরা আমরা একটু প্রাথমিকভাবে হিসাব করে দেখলাম যে আমাদের জনপ্রতি তেরো থেকে চোদ্দশো টাকা প্রতি হ্যাঁ প্রতি মাথায় পড়বে। শামীম মামা, হ্যাঁ, মিনি কক্সবাজার যাচ্ছি আমরা। আপনি তো বিআইডব্লিউটিএ এর যুগ্ম পরিচালক কর্মকর্তা, আপনি সব চিনেন, জানেন, সব কিছুই আপনার। তবে আপনার থেকে ভ্রমণের সুযোগটা নিতে পারলে হয়তো ভালো হবে। ধন্যবাদ আমার সাথে লাইভে সংযুক্ত হওয়ার জন্য। আপনি সবসময় আমার পাশে থাকেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ মামা। আর আপনি একটা ট্যুর দিবেন আমাদেরকে, আমাদের বন্ধুদেরকে, এটা আমরা কামনা করি, প্রত্যাশা করি। অনেক ঢেউ নদীতে, তারপর আমরা এগিয়ে চলছি সেই ঢেউ পার হয়ে। ধন্যবাদ হাবিব মামা, আমরা কিন্তু অপেক্ষায় আছি। আমার খুব শখ সদরঘাট লঞ্চ ঘাট থেকে বরিশাল যাওয়ার এবং একটি লঞ্চে যেখানে আমরা কেবিনে করে যেতে পারবো, আর সেটি পুরোপুরি স্পন্সর হবেন আপনি।
বিআইডব্লিউটিএ আসলে এবার কুমিল্লায় বন্যায় যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন, সেটা খুবই প্রশংসনীয় হয়েছে। বিশেষ করে স্পিডবোট দিয়ে তারা সহযোগিতা করেছেন। সবাইকে অশেষ ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমি আরেকটা পেজে লাইভে ঢুকবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।